শ্রী শ্রী মা মনসা ঝাপান অনুষ্ঠিত হল মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝের গ্রামে। এই পুজো বহু বছরের প্রাচীন পুজো বলে জানালেন সেবাইত রঞ্জিত সাঁতরা। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝের গ্রামে প্রত্যেক বছর মূল মন্দির থেকে মা মনসা বছরে তিনবার বাহির হন। প্রথমবার দশহরা তিথিতে, দ্বিতীয়বার ভাদ্র মাসের অমাবস্যার তিথিতে, তৃতীয়বার ভাদ্র মাসের শেষ দিন অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন সাত বোনকে নিয়ে গ্রামের ছেলেরা মা মনসাকে নিয়ে গ্রাম পরিক্রমা করেন এবং মা বিভিন্ন জায়গায় ভক্তদের পুজো গ্রহণ করেন। মাঝের গ্রামে শ্রী শ্রী মা মনসা ঝাপানের কারণে মাঝের গ্রাম বাজারের নাম ঝাপানতলা নামেই পরিচিত। এই পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন নবকুমার ভট্টাচার্য, বিধান, তন্ময়, রাহুল, অভিসহ আরও অনেকে এবং ভক্তবৃন্দরা। সেবাইত রঞ্জিত সাঁতরা ও ভক্তরা কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
এখানে কি পুজো হচ্ছে?
ঝাপান, মনসা পুজো ঝাপান, মধ্যমগ্রাম।
এটা কোন গ্রাম? তোমাদের বাড়ি ঠাকুর এসেছিল?
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম শ্রদ্ধা দাস।
আজকে কোন জায়গায় পুজো দিতে এসেছেন?
আজকে আমি এটা মধ্যমগ্রাম, এখানে আজকে মা মনসার ঝাপান হচ্ছে। আর আমাদের মা মনসা এখানে তিনবার ঘর থেকে বেরোন, একবার ভাদ্র মাসে অমাবস্যার টাইমে, আর দশহরা পুজোর সময়, আর আজকে ঝাপানের দিন, আজকে বিশ্বকর্মা পুজো। আর আজকে মা বেরোবেন ঝাপানতলা, আমাদের মধ্যমগ্রামের ঝাপানতলায় তিনি যাবেন। আর এই জন্য আমাদের মধ্যমগ্রাম ঝাপানতলার নামটা প্রচলন প্রচলিত হয়েছে।
আপনার নাম?
আমার নাম কৃতি পাল, ফ্রম মধ্যমগ্রাম।
আজকে কি পুজো হচ্ছে?
মা মনসার পুজো হচ্ছে।
কোন জায়গায় পুজোটা হচ্ছে?
এটা মধ্যমগ্রামে পুজো হচ্ছে।
এই
মধ্যমগ্রামের মূল মন্দির থেকে এই গ্রামে বাড়ি বাড়ি মায়ের পুজোটা হয়।
তারপর
তারপরে সন্ধ্যে শেষে আবার মায়ের মন্দিরে গিয়ে মাকে ঢুকিয়ে দেওয়া হয়।
আমার নাম?
আমার নাম তন্ময় সাঁতরা।
ঠাকুরমশাই, আজকে কি পুজো হচ্ছে এবং কোন জায়গায়?
আজকে মনসা ঝাপান মাঝের গ্রামে, এর জন্যই মাঝের গ্রাম নাম হয়েছে ঝাপানতলা নাম হয়।
হুম।
ইনি বছরে তিনবার বেরোয়, দশহরা বেরোয়, বনভোজন বেরোবে, আর আজ ঝাপানের আজকে বিশ্বকর্মা পুজোর দিন ঝাপানটা হয়, ঝাপানের দিন বেরোবে। ঝাপানের দিনে ছেলেরা নেয় আর বাদ বাকি মেয়েদের করে উনি পরিক্রমা করে ঘর ঢুকুন মন্দিরে আসবেন আজকে।
এটা কত বছর ধরে এই পুজোটা হয়ে আসছে?
এটা প্রাচীন কোন যুগের ঠাকুর, প্রাচীন বহু বছর ধরে হয়ে আসছে।
আপনার নাম এবং পরিচয়।
রঞ্জিত সাঁতরা, সেবাইক আমি।
ধন্যবাদ।